আসসালামু আলাইকুম। আজকে আসরের নামাজের পরে একটু ঘুরতে বের হইলাম আমাদের এলাকাতেই। এই এখন বর্তমানে যেখানে মানে যেখানে আছি সেটা আমাদের ওই জিনাবিল বলে আর কি, আমাদের এলাকায় এটার নাম হচ্ছে জিনাবিল, ঠিক আছে। আমি আর আমার কাকা নামাজ পড়ে ঘুরতে বের হইলাম, কারণ গ্রাম অঞ্চলে ঘুরলে ওই মনটা একটু ফ্রেশ হয়, কারণ গ্রামের মনে করেন যে এই জন্য আর কি ভালো লাগে। কাকা কি বলো গ্রামের? এক মিনিট দাঁড়াও।
আসলে আমাদের গ্রামে থাকতে অনেক ভালো লাগে, ঢাকা শহরের চেয়ে গ্রামে অনেক ভালো লাগে। ঢাকা শহরের যে জ্যাম, তারপরে ধুলাবালি, ধোঁয়ার যে পরিবেশগুলা মানুষের কাছে অনেকটাই মানে ভালো লাগে না।
রাইট।
এখন কি করবে মানুষ দেখেন, নিজের জীবিকা চলার জন্য, নিজেকে দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য তারা অনেক কষ্ট পরিশ্রম করে এতগুলা এই আবদ্ধ অবস্থায় তারপরেও তারা ওখানে কষ্ট করেও জীবন চালায়। কিন্তু যারা দেখেন শহর থেকে গ্রামে আসে, তারা কিন্তু শহর থেকে আসার পরে গ্রাম থেকে হয়তো দেখা গেছে যে দুই দিনের ছুটি নিয়ে আসছে, কিন্তু দুই দিনের ছুটির পরও তারা দুই তিন দিন অ্যাবসেন্ট করে ফেলায়।
হুম হুম রাইট।
কেন? তাদের কাছে গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে এবং গ্রামের পরিবেশটা অনেকই অমায়িক পরিবেশ, মানে মানুষের সাথে দেখা হয় অনেক আগের, মানে একসাথে বন্ধু বান্ধব আসছিল, তারা অনেক দিন থেকে দেখা হয় না, কথাবার্তা হয় না, তাদের সাথে দেখলে মনটা অনেক ভালো লাগে। তো আমি এতটুকু বলবো, আপনারা সবাই।